إن مثل المؤمنين في توادهم وتراحمهم وتعاطفهم كمثل الجسد الواحد، إذا اشتكى منه عضو واحد تداعى له سائر الأعضاء بالسهر والحمى.
এরপর তিনি বললেন যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের মাঝে ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, সম্প্রীতি যাতে সুদৃঢ় হয়, কোরআনে এবং হাদিসে পাকে বারবার সে কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, তোমরা পরস্পর ভাই। এরপর তিনি বললেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস আমরা সকলেই জানি যে একজন মুমিন, সে কুয়েতের হোক, সৌদি আরবের হোক, বাংলাদেশের হোক, কাজাসাদিন ওয়াহিদ, আমরা একই শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, নাক চক্ষু যেমন একই শরীরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, ঠিক আমরা মুসলিম উম্মাহ বিভিন্ন ভাষা ভিন্ন হতে পারে, দেশ ভিন্ন হতে পারে, আমাদের বর্ণ ভিন্ন হতে পারে, কিন্তু আমরা সবাই একই শরীরের মতো ঐক্যবদ্ধ আমাদের থাকতে হবে। একে অপরের সুখে দুঃখে সার্বিক সাহায্য, সহযোগিতা, সৌহার্দ্য, সম্প্রীতির মাঝে সেটি এই সম্পর্ককে আমাদেরকে সুদৃঢ় করতে হবে।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. الحمد لله، الحمد لله الذي هدانا للإسلام، ما كنا لنهتدي لولا أن هدانا الله. الحمد لله أن بعث فينا خير أنبياء ورسله نبينا محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين. الحمد لله الذي أنزل فينا خير كتبه القرآن الكريم. الحمد لله الذي جعل لنا قبلة واحدة جميع المؤمنين المسلمين يتوجهون إليها في صلاتهم وعبادتهم.
আলহামদুলিল্লাহ, আমাদের সামনে আমাদের সম্মানিত অ্যাম্বাসেডর মহোদয়, তিনি প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করছেন যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীন ইসলামের দিকে হেদায়েত করেছেন, ইসলামের আলো দিয়েছেন, সে আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এরপর তিনি বললেন আল্লাহ তাআলার কাছে আরও শুকরিয়া আদায় করছি যিনি শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মত হওয়ার সৌভাগ্য আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এরপর তিনি বলেন আল্লাহ পাকের আরও শুকরিয়া আদায় করছি যিনি আখেরি কিতাব আমার নবীর শ্রেষ্ঠ মুজিজা আল কোরআন আল করিম, যিনি আমাদেরকে শ্রেষ্ঠ কিতাবে আমাদের জন্যেই যিনি প্রেরণ করেছেন। এরপর তিনি বলেন আমি আরও শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক উম্মাহ, আল্লাহ এক, নবী এক, কিতাব এক, শ্রেষ্ঠ উম্মাহ, একক ঐক্যের সংহতির সবচেয়ে বড় যেই বৈশিষ্ট্য সেই উম্মার অন্তর্ভুক্ত করার নেয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
الحمد لله الذي جعلنا خير أمة أخرجت للناس. الحمد لله أن جعلنا أمة واحدة. إن هذه أمتكم أمة واحدة وأنا ربكم فاعبدون. وقال سبحانه وتعالى: إن هذه أمتكم أمة واحدة وأنا ربكم فاتقون.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে আরও শুকরিয়া যে তিনি আমাদেরকে শ্রেষ্ঠ জাতি, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বোত্তম জাতি, এবং মানবতার কল্যাণের জন্য শ্রেষ্ঠ জাতি করে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে। এই উম্মাহ যাতে ঐক্যবদ্ধ থাকে, বিভাজন যাতে না হয়, ইখতিলাফ যাতে না হয়, নানাবিধ পথ মতের এই বিভাজনের মাধ্যমে যাতে আমরা অস্তিত্ব বিপন্ন না হয়, সেই জন্য আল্লাহ তাআলা বারবার বিভিন্ন আয়াতে বলে ইন্না হাদিহি উম্মাতুকুম উম্মাতুন ওয়াহিদা, যে তোমরা কিন্তু একই উম্মাহ। বিভিন্ন বর্ণ আমাদের আলাদা হতে পারে, রাষ্ট্র আমাদের আলাদা হতে পারে, জাতি আমাদের আলাদা হতে পারে, কিন্তু তোমাদের দিন এক, একই উম্মাহ। এই ঐক্যের উপর আমাদেরকে থাকার জন্য বারবার কোরআন কারীমে বিভিন্ন তাগিদ এসছে।
ولتأكيد الأخوة في الإسلام وأن جميع المسلمين أخوان، قال صلى الله عليه وسلم: إن مثل المؤمنين في توادهم وتراحمهم وتعاطفهم كمثل الجسد الواحد، إذا اشتكى منه عضو واحد تداعى له سائر الأعضاء بالسهر والحمى.
এরপর তিনি বললেন যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের মাঝে ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, সম্প্রীতি যাতে সুদৃঢ় হয়, কোরআনে এবং হাদিসে পাকে বারবার সে কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, তোমরা পরস্পর ভাই। এরপর তিনি বললেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস আমরা সকলেই জানি যে একজন মুমিন, সে কুয়েতের হোক, সৌদি আরবের হোক, বাংলাদেশের হোক, কাজাসাদিন ওয়াহিদ, আমরা একই শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, নাক চক্ষু যেমন একই শরীরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, ঠিক আমরা মুসলিম উম্মাহ, বিভিন্ন ভাষা ভিন্ন হতে পারে, দেশ ভিন্ন হতে পারে, আমাদের বর্ণ ভিন্ন হতে পারে, কিন্তু আমরা সবাই একই শরীরের মতো ঐক্যবদ্ধ আমাদের থাকতে হবে। একে অপরের সুখে দুঃখে সার্বিক সাহায্য, সহযোগিতা, সৌহার্দ্য, সম্প্রীতির মাঝে সেটি এই সম্পর্ককে আমাদেরকে সুদৃঢ় করতে হবে।
ولنعرف فضل ما من الله به علينا بنعمة الإسلام وببعثة الرسول محمد صلى الله عليه وسلم. يقول سيدنا عمر بن الخطاب رضي الله عنه: كنا أذلة فأصبحنا فعزنا الله بالإسلام، كنا أذلة فعزنا الله بالإسلام.
এরপর উনি বললেন যে আমাদের সেই দ্বীনের উপর থাকতে হবে, ঐক্যের উপর থাকতে হবে, ইমানের উপর থাকতে হবে। এটাই হচ্ছে আমাদের মর্যাদা, এটাই হচ্ছে আমাদের বীরত্ব এবং আমাদের ঐতিহ্যের প্রতীক। যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আবেসিনিয়ায় যখন হিজরত করতে গিয়েছিলেন, সেই রাজার লক্ষ্যে উদ্দেশ্যে তিনি বলেছিলেন যে আমরা এমন একটি জাতি ছিলাম, কোনো সুনাম ছিল না, আমাদের কোনো তেমন কোনো ঐতিহ্য ছিল না, কিন্তু ইসলামের মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ইজ্জত দিয়েছেন, যে সম্মান দিয়েছেন, এটি ইসলামের কারণে। আমরা ছিলাম এক ধরনের, আর ইসলামের মাধ্যমে আমরা ঐতিহ্য, মর্যাদা এবং সম্মান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। অর্থাৎ আমাদের সম্মান, আমাদের মর্যাদা ঐশ্বর্যের কারণে নয়, বৈভবের কারণে নয়, ইসলামের কারণে, যেমনটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন।
ويقول سيدنا عمر بن الخطاب أيضا: كنا قبل الإسلام رعاة غنم، واصبحنا بعد الإسلام رعاة أمم.
মাশাআল্লাহ। উনি বলছেন যে আমরা ইসলাম কি মর্যাদা দিয়েছে আমাদের। আমরা একসময় আমাদের প্রধান বেশিরভাগ আমরা মানে কি বলবো এটাকে ডেইরি ফার্ম বলতে পারেন, অর্থাৎ ছাগল এবং ওট, এগুলো মাধ্যমে আমাদের জীবিকা ছিল, এগুলো মূল দায়িত্ব ছিল একসময় আমাদের। কিন্তু অর্থাৎ একসময় আমরা ছাগলের এবং ওটের যে দায়িত্ব পালন করতাম, সে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এমন আমাদের মর্যাদা দিলেন, সারা মানব জাতির নেতৃত্ব আমাদের হাতে দিয়েছেন। সেটা কেন? ইসলামের কারণে, দ্বীনের কারণে। আলহামদুলিল্লাহ।
فنحن أمة عظيمة أعزنا الله بالإسلام، فينبغي أن نتفاخر ونعتز بهذه النعمة كوننا مسلمين أمة واحدة. نحن في المملكة العربية السعودية مهد الوحي، مهبط الرسالة الإسلامية، وانطلاق شعاع الإسلام إلى العالم كله، فأناره بفضل من الله سبحانه وتعالى. نعتز ونفتخر بأن نكون خدمة لجميع المسلمين، فقائدنا ملك المملكة العربية السعودية لا يطلق عليه جلالة الملك، His Majesty, no، هو خادم الحرمين الشريف.
এই জায়গা থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। আল্লাহ তাআলার বড় সৌভাগ্য যে সেই পবিত্র জায়গায় আল্লাহ তাআলা ওনাদের আবির্ভাবের ঠিকানা সেটি দিয়েছেন। আমরা সেই জায়গা থেকে আসছি আপনাদের কাছে, যে জায়গায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার নির্দেশক্রমে হযরত জিবরিল আমিন ওহী নিয়ে আমাদের নবীজির কাছে আসছেন মক্কা এবং মদিনায়, সেই জায়গা থেকে আপনাদের কাছে আমরা আসছি। এবং উনি বললেন যে আমাদের যে সৌদি আরব, এটি সমগ্র মুসলিম উম্মাহ তাদের সর্বোচ্চ দিক নির্দেশনা দেয়া, আন্তরিকতা প্রদর্শন করা, সুখে দুঃখে তাদের পাশে দাঁড়ানো, এটি আমাদের মৌলিক দায়িত্ব। সেই জন্য আমাদের, উনি বলেন সৌদি বাদশাহ যিনি, সাধারণত বাদশাদের আগে পরে বিশাল উপাধি থাকে, his majesty বা his Excellency, কিন্তু সৌদি আরবের রাজা তারা একটি উপাধি কেবল তারা বহন করে, সেটি হচ্ছে his Excellency নয়, মাননীয় মহামান্য নয়, খাদিমুল হারামাইন শরীফাইন, যে তোমরা আমাকে বলবে দুই হারাম শরীফের খাদেম। সুবহানাল্লাহ। এবং উনি বললেন আমাদের বাদশার হচ্ছে এই স্লোগান, আর সৌদি আরবের জনগণ উনি হচ্ছেন হারাম শরীফের, হারামাইন শরীফের খাদেম, আর সৌদি জনগণ হচ্ছে মুসলিম উম্মার খাদেম। সুবহানাল্লাহ।
نعم، وهذا فضل من الله سبحانه وتعالى أن نكون خدام للحرمين الشريفين ولحجاج بيت الله الحرام وزوار مسجد الرسول صلى الله عليه وسلم. المملكة العربية السعودية تولي أهمية خاصة لخدمة الحرمين الشريفين، وتسخر كل إمكانيات البلد المالية والاقتصادية والاجتماعية لخدمة حجاج بيت الله الحرام. تشق الطرق وتخرق الأنفاق في الجبال من أجل تسهيل أداء فريضة الحج لعموم المسلمين في البلاد العالمية.
আলহামদুলিল্লাহ। উনি বলছেন যে আমাদের এটি একটি বড় দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এবং বড় একটি মেহরবানি, আল্লাহর মেহমানদের সেবা করার এই বিষয় বিরল সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই জন্য সৌদি সরকার, সৌদি জনগণ যারা মক্কাতুল মুকাররমায় আসেন হাজি এবং মদিনা মুনাওয়ারায় যে সমস্ত জায়েরিন যান, তাদের সর্বোচ্চ খেদমাত দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা জানেন যে সৌদি আরব মক্কা শরীফে পাহাড়গুলো পাথরের পাহাড় এবং একসময় যাতায়াত সেখানে খুব কঠিন ছিল। সৌদি আরব তার অর্থনীতির সবচেয়ে বেশি টপ প্রায়োরিটি হাজিদের সেবার যাতে সুবিধা হয়, সেই জন্য বিশাল বিশাল কঠিন পাথরের পাহাড়ের মাঝখান দিয়ে তারা টানেল করেছে বিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে, এবং প্রত্যেকটা হারামাইন শরীফাইনের মিনা, মুজদালিফা, আরাফাত যত রাস্তা এবং হাজিদের আবাসন থেকে শুরু করে তাদের সব কিছুকে সহজীকরণ করা, সরলীকরণ করা, সর্বোচ্চ খেদমাত দেওয়া, এটাই হচ্ছে সৌদি গভর্নমেন্ট এবং জনগণের টপ প্রায়োরিটি, সর্বোচ্চ অগ্রাধিকার।
وتسخر إمكانياتها لنشر الدعوة الإسلامية في أرجاء المعمورة. هذا فضل من الله. أيضا أنا كدبلوماسي سعودي سابق أشهد أن المملكة العربية السعودية تولي علاقاتها مع الشعوب الإسلامية والدول الإسلامية تضعها رقم واحد في العالم كله. فدائما تجد المملكة العربية السعودية المدافع الأول عن القضايا الإسلامية في العالم كله. المملكة العربية السعودية هي المدافع الأول عن القضية الفلسطينية، عن القدس الشريف، عن الأقصى الشريف، وهي المدافع الأول عن جامو وكشمير. كل قضايا الأمة الإسلامية والظلم الذي ينزل على الأمة الإسلامية تجد المملكة العربية السعودية هي المدافع والنصير الأكبر للمسلمين في أرجاء العالم.
উনি বলছেন, আমি সাবেক একজন অ্যাম্বাসেডর হিসেবে একথা বলা আমার দায়িত্ব বটে যে সৌদি আরব তার রাজনৈতিক এবং সমাজ, তাদের অর্থনীতি এগুলো তো করছেই, তবে সবচেয়ে বড় যেটাকে গুরুত্বের সাথে দেখে মুসলিম উম্মার স্বার্থের ব্যাপারে, এবং বিশেষ করে যে কোনো ধরনের বিপদ, সেটি রাজনৈতিক হোক প্রাকৃতিক হোক, সেটা নিরসনে সৌদি গভর্নমেন্ট সবচেয়ে প্রচেষ্টা এবং অত্যন্ত তারা সতর্কতা, এবং সেজন্যে ফিলিস্তিন সমস্যা এবং আমাদের মসজিদ আকসা সহ এগুলোকে নিয়ে অত্যন্ত তারা এগুলো নিয়ে সর্বোচ্চ চেষ্টা তারা করেন, এবং কাশ্মীর সহ নানাবিধ যেখানে যেখানে মুসলমানদের সমস্যা হয় সেগুলোকে কিভাবে সমাধান হতে পারে এবং সেই দুর্যোগে বা যে কোনো প্রাকৃতিক বা যে কোনো ধরনের বিপদে যখন মুসলিম উম্মাহ পড়ে যায় সেটির কীভাবে সুরাহা হতে পারে, এটিকে আমাদের সরকার এবং সৌদি গভর্নমেন্ট এটিকে তাদের অগ্রাধিকারকে তারা অত্যন্ত গুরুত্বের সাথে সেই জিনিসগুলো দেখে।
من منطلق اهتمام المملكة العربية السعودية بالبلدان الإسلامية، بنغلاديش تأتي في مقدمة الدول التي المملكة العربية السعودية تحرص على أن تكون لها علاقات خاصة ومتينة في جميع المجالات، باعتبار أن بنغلاديش بلد إسلامي كبير، ثالث أكبر بلد إسلامي أعتقد في العالم، فلذلك نولي علاقاتنا مع بنغلاديش أهمية خاصة. ولذلك تجد أكبر العاملين في المملكة العربية السعودية من الشعب البنغالي، نحو 3,200,000 بنغالي يعملون في المملكة العربية السعودية.
আলহামদুলিল্লাহ, উনি বলছেন মুসলিম দেশের সাথে তো অবশ্যই সৌদি আরবের সম্পর্ক, তবে বাংলাদেশ যেহেতু দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র, বাংলাদেশের সাথে আমাদের আলাদা একটা বন্ধুত্ব এবং আলাদা আমাদের সাথে সম্পর্ক, যার প্রমাণ হলো আপনারা জানেন সকলে, সৌদি আরবে দেশ হিসেবে সবচেয়ে বেশি কোনো দেশের লোকজন যারা সেখানে কর্মসংস্থান, বিভিন্ন অফিস, বিভিন্ন সরকারি বেসরকারি কাজে আছে, এক নম্বরে অবস্থান করছে বাংলাদেশ। সমস্ত পৃথিবীর যে কোনো দেশে এত বেশি সংখ্যক লোক ওই দেশে নেই, যার সংখ্যা তিনি বলেছেন প্রায় 32 লক্ষ বাংলাদেশে মানুষ সৌদি আরবে কাজ করেন। এটা মানে হলো সৌদি আরব বাংলাদেশকে বিশেষ মর্যাদা এবং অত্যন্ত সৌহার্দ্য, সম্প্রীতি এবং ভালোবাসা, অগ্রাধিকার ভিত্তিতে বাংলাদেশকে গুরুত্ব দিয়ে থাকে।
ولا زلنا نتطلع، على الرغم من أن العلاقات الآن تمر بمرحلة ممتازة، ولكن أيضا طموحنا أن تكون أعلى وأعلى إن شاء الله. نتعاون في جميع المجالات، والعلاقات بين المملكة وبنغلاديش علاقات تكاملية ليست تنافسية، نكمل بعضنا بعضا. أنتم عندكم خبرة في مجال معين ونحن لدينا خبرة وإمكانيات في مجال آخر، فمعا نستطيع أن إن شاء الله ننمي ونطور بلدينا، بل ونطور الأمة الإسلامية لتكون خير أمة أخرجت للناس كما أراد الله سبحانه وتعالى. لأننا نحن الآن نشعر بألم أن الأمة الإسلامية ليست في مكانتها الطبيعية. مكانتها الطبيعية أن تكون في صدر الأمم، أن تكون في قيادة الأمم كما أراد الله لها، أن تكون خير أمة أخرجت للناس. ولا زلنا نأمل إن شاء الله أن سيأتي هذا اليوم قريبا بالتضافر الجهود والتعاون جميع المسلمين، جميع الدول الإسلامية معا، لنحرز تقدما ونهضة عالمية يقتدي العالم بالأمة الإسلامية كما كان يقتدي بها. الأمة الإسلامية هي رفعت مشعل الحضارة في أوروبا، في الغرب، عندما كانوا يعيشون في ظلمات التاريخ. والأمة الإسلامية هم الذين علموا الغرب العلوم وعلموهم كيفية الحياة الكريمة.
আলহামদুলিল্লাহ, আমাদের মাননীয় রাষ্ট্রমহাসচিব চমৎকার কথা বলেছেন। উনি বলছেন বাংলাদেশ এবং সৌদি আরবের যে সম্পর্ক, আমরা আশা করছি এটি আরও এগিয়ে যাবে এবং আমাদের এই সম্পর্ক হবে প্রতিযোগিতামূলক নয়, আমাদের এই সম্পর্ক হবে একে অপরের সম্পূরক। আপনাদের এক একটা ফিল্ডে যে অভিজ্ঞতা আছে, আমাদের হয়তো ভিন্ন অভিজ্ঞতা আছে। উভয় দেশের অভিজ্ঞতা, বুদ্ধিমত্তা এবং তাদের ক্যারিয়ার, এটি একে অপরের সম্পূরক হিসেবে আমরা যদি এগিয়ে যাই, দুই দেশেরই উন্নয়ন হবে এবং সেটি আমরা চাই। এরপর তিনি বললেন যে আমাদের মুসলিম উম্মাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠ জাতি করে আমাদের পৃথিবীতে পাঠিয়েছে এবং সমগ্র পৃথিবীর ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, জ্ঞান, বিজ্ঞান মুসলমানদের এই অবদান, কোরআন এবং সুন্নাহরই অবদান। এই ইউরোপ এবং পশ্চিমা বিশ্ব একসময় তাদেরকে জ্ঞান বিজ্ঞানে আজকে যে তারা আলোকিত, এটি অবদান হচ্ছে মুসলমানদের। আপনারা জানেন যে জ্ঞান বিজ্ঞানের প্রতিটি শাখা প্রশাখায় সে ইউরোপিয়ানরা একসময় ছিল, পশ্চিমা বিশ্ব ছিল অন্ধকারে, মুসলমানরা ছিল তাদের স্বর্ণোজ্জ্বল ইতিহাস, সারা পৃথিবীকে তারা নেতৃত্ব দিয়েছে জ্ঞানে, বিজ্ঞানে এবং প্রতিটি উন্নয়নের ক্ষেত্রে, প্রযুক্তির ক্ষেত্রে। কিন্তু আজকে আমরা সে অবস্থায় নেই, আজকে আমরা সেই সম্মান এবং মর্যাদার জায়গায় নেই। এর অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ হলো আমাদের মাঝে ঐক্যের অভাব। এই জন্য উম্মাহ ইসলামীকে ঐক্যবদ্ধ হতে হবে, তাদের জ্ঞান বিজ্ঞানে আবার ফিরে আসতে হবে এবং আমরা যদি আবার সেভাবে কোরআন এবং সুন্নাহকে যদি আঁকড়ে ধরি, বিভাজনকে বাদ দিয়ে যদি ঐক্যবদ্ধ হই, আবার সে আমাদের হারানো ঐতিহ্য ফিরে আসবে। বিশ্ব নেতৃত্বে আবার মুসলিম উম্মাহ আসবে। বিশ্ব নেতৃত্বে মুসলিম উম্মাহ আসলে কি ফায়দা? মানবতারই ফায়দা, শান্তি, স্থিতিশীলতা এবং মানুষের অধিকার, এটি সবচেয়ে বেশি মুসলিম উম্মারাই দিয়েছে, আবারও তারা দেবে যদি তারা ঐক্যবদ্ধ হতে পারে।
قبل نحو 30 عاما زرت بلادكم، والآن أزور بلادكم، ووجدت الفارق كبيرا في النهضة والتنمية، فأبارك لكم هذه الإنجازات الهائلة التي تحققت. وأعتقد بنغلاديش الآن تنمو بسرعة كبيرة، فحسب علمي أن الناتج المحلي ارتفع وأصبح 7%، وهو من أكبر الناتج المحلي في العالم، وهذا لم يتم إلا بجهودكم أنتم وبإخلاصكم للعمل ووحدتكم معا وبتحقيق التضامن فيما بيناتكم. فبالعمل إن شاء الله، بالإيمان وبالعمل، سوف تبلغون إن شاء الله الريادة بإذن الله. ونحن في المملكة يفرحنا جدا ويبهجنا جدا أن تكون بنغلاديش متقدمة في كل المجالات، لأن تقدم بنغلاديش هو تقدم للمملكة العربية السعودية وللأمة الإسلامية.
আচ্ছা, মাশাআল্লাহ। এরপর উনি বললেন যে আমি 30-40 বছর আগে বাংলাদেশে আসছিলাম কূটনৈতিক নানা কারণে, আর আজকে আসলাম এই 4-5 দিন আগে। অনেক পার্থক্য, আমি যেদিকেই তাকাই আলহামদুলিল্লাহ অনেক উন্নয়নের ছোঁয়া, এবং আপনারা যে এগিয়ে গেছেন অত্যন্ত বিস্ময়করভাবে, এটি অবশ্যই আপনাদের অভিজ্ঞতা, আপনাদের নিরলস পরিশ্রম, আপনাদের ঐক্য এবং আপনাদের প্রতিটি সেক্টরে আপনারা যে ঐক্যবদ্ধ, সামাজিক নিরাপত্তা এবং আপনাদের মেধার স্বাক্ষর, এটিরই উপসংহার হচ্ছে এই উন্নয়ন। এবং উনি আরও সুন্দর বলেছেন যে বাংলাদেশ যত এগিয়ে যায় আমরা তত আনন্দিত হই, কারণ আপনাদের সাফল্য মানে আমাদের সৌদি আরবেরই সাফল্য। এবং আমরা আশা করব সারা পৃথিবীতে সুসভ্য করার ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে বাংলাদেশ আরও অবদান রাখবে, তার ব্যবসা বাণিজ্য এবং প্রতিটি সূচকে তারা এগিয়ে যাবে এবং বিশ্ব একটি প্রভাবশালী রাষ্ট্র হিসেবে তারা তাদের অংশগ্রহণকে অব্যাহত রাখবে। সে দোয়া আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করছি।
الحديث إليكم حديث ذو شجون مبهج جدا، ولكن نظرا للوقت أشكركم على إصغائكم إن شاء الله، وأبارك لكم قرب قدوم شهر رمضان المبارك. شكرا جزيلا، والسلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, আমাদের মাননীয় অ্যাম্বাসেডর মহোদয়, যদিও তাকে দেখতে মনে হচ্ছে 58, 59 বা 60, ওনার বয়স কিন্তু 75, মাশাআল্লাহ। এবং উনি বলছে আমরা এমন এক সময় আসছি আপনাদের কাছে যে আর 15-16 দিন পরেই আসছে রমজান মোবারক, রহমতের মাস, মাগফিরাতের মাস, জাহান্নাম থেকে নিষ্কৃতি পাওয়ার মাস রমজান আসছে। তো আলহামদুলিল্লাহ আমরা আপনাদের বাংলাদেশে এসে আপনাদের আতিথেয়তা এবং জনগণের বিশেষ করে পুলিশ সহ প্রতিটি স্তরের মানুষজনের আমাদের প্রতি যে আন্তরিকতা, শ্রদ্ধা এবং ভালোবাসা, এটি আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি এবং আশা রাখি এই বাংলাদেশ শান্তি, নিরাপত্তা, অর্থনীতির সব ইন্ডিকেটরে বাংলাদেশ এগিয়ে যাবে, সে দোয়া আমরা করছি এবং আপনারা দোয়া করবেন। এবং সামনে রমাদান আসছে, রমাদানের যাতে আমরা ফয়ুদ এবং বারাকাত যাতে আমরা পেতে পারি সকলেই, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। উনি বলছেন যে এই সংক্ষিপ্ত বক্তব্য রেখে, যেহেতু নামাজ সময় অত্যাসন্ন, সেই জন্য তিনি শেষ করেছেন। আমরা বলবো যে তাকে জাযাকাল্লাহ খায়রান আলা হাদিল কালিমাতি তাইয়্যিবাহ لأن كلمته حركت مشاعرنا وأسلجت صدورنا وأيقظتنا من الغفلة وشجعتنا حتى ننهض إلى الأمام. الحمد لله. আপনাদের সকলের পক্ষ থেকে আমরা ওনাকে অভিবাদন জানিয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Aiubi Media.